আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা হাঁস মুরগি, বিশেষ করে চীনা হাঁস এবং দেশি মুরগি এবং দেশি হাঁস লালন পালন করেন, তো দেশি হাঁস মুরগি মোটা তাজা করতে আপনারা রেনা ডাব্লিউ এস রেনা ডাব্লিউ এস এই ওষুধটা হচ্ছে সকল ধরনের ভিটামিন মিনারেল এই ওষুধটার ভিতরে আছে। তা আপনারা এই চীনা হাঁস এবং দেশি মুরগি মোটা তাজা করতে রেনা ডাব্লিউ এসটা, বিশেষ করে মুরগি তো আপনার পানি খায়, হাঁস পানি কম খায়, হাঁস বেশি পুকুরে নালায় আপনার সরণ বিলে সডরে বা সরণ বিলে পানি খায়, এই কারণে আপনার খামারে পানি কম খায়। এই জন্য আপনারা হাঁসকে আপনার যে খাবারটা দেবেন ওই খাবারের সাথে আপনারা এই ভিটামিন মিনারেল যে ওষুধটা খাওয়াবেন ওই ওষুধটা আপনারা মিক্স করি ওই খাবারের সাথে খাওয়াই দিন। যেমন আমি এখানে পরিমাণ মতো আপনার পাঁচ গ্রাম ওষুধরে আপনার মিক্স করি দু লিটার পানির সাথে এবং এর সাথে খাবারের খাবার মিক্স খাবার সাথে মিক্স করে দিছি। অর্থাৎ তিন কেজি আপনার গম, ভুট্টা এবং আপনার ভুসি মিক্স করে আমি খাওয়াই দিছি। তা আপনারা এরকম পারেন আপনাদের দেশি হাঁস মুরগি এবং দেশি চীনা হাঁস এবং দেশি চীনা হাঁসের বাচ্চা। আমার এই ঘরের ভিতরে চীনা হাঁসের বিভিন্ন বেচের বাচ্চা আছে, আড়াই মাসের, তিন মাসের, এক মাসের, পনেরো দিনের, তিন দিনের। তো এগুলোকে আমি আলাদা আলাদাভাবে আপনার খাবার দিই। আবার আমার এখানে দেশি মুরগির বাচ্চা আছে, অ্যাডাল দেশি মুরগি আছে। তা আমার <clears throat> তিনতলা বিশিষ্ট একটা খাঁচা আছে, এখানে আপনার মশার মশারি দিয়ে মশারের ভিতরে মুরগির বাচ্চা রেখেছি। কারণ মুরগির বাচ্চারে মশা কামড় দিলে মুরগির বাচ্চার আপনার ওই গুটি হয়, এই জন্য আপনার এক মাস পর্যন্ত আমি মুরগির বাচ্চাকে মশারের ভিতরে রাখি। আবার আজকে আমার নতুন করে আপনার <clears throat> চীনা হাঁসের বাচ্চা ফুটছে, ওইগুলাকে আমি খাঁচার ভিতরে রাখছি। তো এই রেনা ডাব্লিউ এসটা আপনার এই দশ গ্রামের পাউডারটার দাম হচ্ছে আপনার বাউন্ন টাকা। বাউন্ন টাকা আপনার খুচরা আপনার নিলে আপনার একটা পঞ্চাশ টাকা আপনাকে নিবে। তো এই রেনা ডাব্লিউ এসটা আপনার প্রতি মাসে কোর্স হিসাবে তিন দিন খাওয়াইবেন অথবা পাঁচ দিন খাওয়াই দিবেন। যদি পানি দিয়েও আপনি খাওয়াইতে পারেন, এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে দিবেন এক টাইম। এর পাশাপাশি আপনার চীনা হাঁসকে সুস্থ রাখতে আপনারা থাইবিন খাবেন। থাইবিন চীনা হাঁসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই থাইবিনটা আপনার চীনা হাঁসের জিরো বাচ্চাকে এবং জিরো মুরগির বাচ্চাকে এবং অ্যাডাল অ্যাডাল চীনা হাঁসকে আপনার প্রতি পনেরো দিন পর পর তিন দিন থেকে পাঁচ দিন আপনারা এই থাইবিন খাওয়াবেন। আর প্রতি মাসে তিন দিনের রেনা ডাব্লিউ এস খাওয়াবেন। এর পাশাপাশি যেগুলো ডিম পাড়া হাঁস, ওই ডিম পাড়া হাঁসকে আপনারা রেনাসেল এডি, রেনাসেল এডি, ইসেল এগুলো খাওয়ালে আপনারা ডিমের প্রোডাকশন ভালো থাকবে। আর আপনার মুরগিকে হাঁস এবং মুরগিকে মিক্স দিয়ে খাওয়াটা, দেশি হাঁস মুরগিকে চীনা হাঁসকে যে মিক্স খাবারটা খাওয়াবেন, এই মিক্স খাবারের সাথে আপনারা সর্ষের খৈল, ধান, গম, ভুট্টা এবং আপনার গমের ভুসি এগুলা যদি আপনারা মিক্স করি, এর পাশাপাশি আপনার অ্যাডালগুলোকে আপনার লেয়ার লেয়ার ওয়ানের সাথে অ্যাড করতে পারেন। আর যদি আপনার ধরুন ছোটো বড় মাঝারি থাকে এবং দেশি মুরগির বাচ্চা থাকে এক মাসের, দুই মাসের, তিন বাচ্চা, তিন মাসের, এই সকল আপনার এই হাঁস মুরগির বাচ্চাগুলোকে আপনারা এই ধান, গম, ভুট্টা, সর্ষের খৈল এবং আপনার শুটকির গুঁড়া মিক্স করে একত্র, এরপরে ধানের গুঁড়া এগুলো একত্রে মিক্স করে আপনারা পরিমাণ মতো আপনারা খাওয়াবেন, পরিমাণ মতো আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের হাঁস মুরগিগুলো তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যাবে এবং আপনার বিক্রির উপযোগী হয়ে যাবে। এর এর সাথে আপনারা আপনার মানে বিক্রির উপযোগী যে হাঁসগুলো রাখবেন ওইগুলোকে আপনার এর সাথে ব্রয়লার ফিডে অ্যাড করতে পারেন। ব্রয়লার ফিডে অ্যাড করলে আপনারা তাড়াতাড়ি হাঁস মুরগি মোটা তাজা হয়ে যাবে, আপনারা বিক্রি করলে ভালো একটা দাম পাবেন। আর যেগুলো অ্যাডাল মানে অ্যাডাল করবেন না, আপনি ডিম ফাড়ার উপযোগী করবেন, ওইগুলোকে আপনার এই ব্রয়লার যে ফিডটা এটা খাওয়াবেন না, ওই ধান, গম, ভুট্টা এবং ভুসি ওই মিক্স ওই খাবারটা খাওয়াবেন। ওই খাবারটা খাওয়াইলে দেশি হাঁস মুরগি এবং দেশি মুরগি অ্যাডাল করলে কোনো সমস্যা হবে না। আর এর এর পাশাপাশি মাসিক যে কোর্সগুলো করাবেন, মাসিক কোর্সের ভিতরে আপনার ধরুন প্রতি মাসে তিন দিন থেকে পাঁচ দিন আপনারা ইয়া লিভার টনিক খাওয়াবেন, প্রতি মাসে তিন দিন থেকে পাঁচ দিন আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালফ্লেক্স, প্রতি মাসে তিন দিন থেকে পাঁচ দিন আপনারা রেনাসেল এডি খাওয়াবেন, প্রতি মাসে তিন দিন আপনারা ঠান্ডার কোর্স করা দিবেন। যেমন আপনারা ঘরোয়াভাবে যদি করেন, যেমন নাফা খাওয়াতে পারেন অথবা আদা রসুন ফ্রেশ করে খাবারের সাথে খাওয়াতে পারেন। এর পাশাপাশি আপনারা প্রতি মানে পাঁচচল্লিশ দিন পর থেকে জিরো থেকে পাঁচচল্লিশ দিন পর থেকে প্রতি দুই মাস পর পর হাঁস এবং মুরগিকে কৃমির কোর্স করে দিবেন। তাহলে আপনাদের হাঁস মুরগি সুস্থ সবল থাকবে এবং ডিম ডিমের উপযোগী যে হাঁসগুলো হবে ওই হাঁসগুলো এবং মুরগিগুলো সুস্থ থাকবে এবং যেগুলো বিক্রির উপযোগী ওইগুলোর আপনার গ্রোথ ভালো হবে। তো আমার ভিডিওটা সবার ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।